এই চাঁদাবাজি নোয়াপাড়ার মধ্যে বন্ধ করন লাইব। দোয়ানদার ফতোয়ার মধ্যে যেভাবে অত্যাচারিত, কচুখাইনের মানুষ যেভাবে আইয়ারে নালিশদের আর দ্বারা বরদাস্ত করান সম্ভব ন। আর দোয়ানদার অত্যাচার বন্ধ অন করিব করিব করিব। জাগা জমির বিচারের নামে টিয়া পয়সা ফকেটাতন বন্ধ করন করিব করিব করিব।
রাউজানের নোয়াপাড়ায় ব্যক্তি উদ্যোগে বিশ কোটি টাকা ব্যয়ে নবনির্মিত মোহাম্মদ জসিম উদ্দিন আরসিসি ঢালাই সড়ক এর শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সকালে সড়কটির উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী ও জসিম উদ্দিনের পরিবারের সদস্যরা।
পয়সা কড়ি আছে, সে ধনী, তার মনটা আছে খরচ করার, অর্থাৎ গরিব মানুষের দিকে, এলাকার উন্নতির দিকে নয়। এই অত্র এলাকার সকলের তরফ থেকে অভিনন্দন এবং দোয়ার সে যোগ্য। যদি নোয়াপাড়াত যদি নোয়াপাড়াত থেকে চাঁদাবাজি বন্ধ হয়, অনার ফতরাটত্তন চৌধুরীহাটের রাস্তা ইনশাআল্লাহ হয়েছে। যদি চাঁদাবাজি বন্ধ হয়।
কমলার দিঘি থেকে কচুখাইন পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ খানাখন্দে ভরে থাকা এই সড়ক নির্মাণ করেন প্রবাসী ব্যবসায়ী জসিম উদ্দিন ফাউন্ডেশন। উদ্বোধন শেষে স্থানীয় শাম্মা হালদার পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত সুধী সমাবেশে সভাপতিত্ব করেন জসিম উদ্দিনের বড় ভাই বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ রফিক। জেলা বিএনপি নেতা মোহাম্মদ হাবিব উল্লাহ মাস্টারের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ব্যবসায়ী মোক্তার আহমদ, জেলা বিএনপি সরওয়ার আলমগীর, আবু জাফর চৌধুরী, জসিম উদ্দিন, ফিরোজ আহমদ, নুরুল হুদা, ব্যবসায়ী আবু তাহের, স্থানীয় বিএনপি নেতা আবু তাহের, জামাত নেতা ফরিদ আনসারি সহ আরো অনেকে।
রাস্তাটা অর্থায়ন হয়েছে জসিমউদ্দিন ফাউন্ডেশনের নামে। আমি আপনাদের যারা প্রেসের মাধ্যমে এই দেশের ধনীদের কাছে আহ্বান জানাবো, তারা যেন দেশ গড়ায়, দেশের উন্নতি, সার্বিকভাবে দুঃখী মানুষের সাহায্য সহযোগিতায় আসে, সে আবেদনটি আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি জানাবো। আপনাদের সকলকে ধন্যবাদ।
আশা করি আপনারাও রাস্তাটা দেখবেন, এখানে কি পরিমাণ কি কষ্ট, গ্রামের লোকজন তাদের দেয়াল ছেড়ে দিয়েছে শুধু রাস্তাটি করার জন্য। তাদেরও ত্যাগ আছে এলাকাবাসীর, যারা এই জসিমউদ্দিন ফাউন্ডেশনের সঙ্গে সার্বিকভাবে সহযোগিতা করেছে। আমি যারা এলাকার এই সামালদাপাড়া কতুখানের ভাই বন্ধুরা যারা সহযোগিতা করেছে এই ফাউন্ডেশনের সঙ্গে, তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই।